আজকের হট নিউজে আপনাদের স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট দিয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। এই ভোটগ্রহণকে ঘিরে এখন উত্তেজনা, প্রত্যাশা আর নানা অভিযোগ ঘিরে সরগরম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। চলুন পুরো বিস্তারিত জেনে নিই। মঙ্গলবার সকাল ৮টা থেকেই ডাকসু ও হল সংসদের ভোটগ্রহণ শুরু হয়েছে। বিকেল ৪টা পর্যন্ত ক্যাম্পাসের ৮টি কেন্দ্রে মোট ৮১০টি বুথে চলছে এই ভোটগ্রহণ। সকালেই ভোট দেন সাদিক কায়েম। ভোট দেওয়ার পর তিনি জানান, শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করেছে, ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। ভোট দেওয়ার পরপরই তিনি ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও আনেন। তার দাবি, ছাত্রদল নির্বাচনী মাঠে নানা নিয়মভঙ্গ করছে। শিবির মনোনীত ভিপি প্রার্থী হিসেবে সাদিক কায়েম আরও বলেন, শিক্ষার্থীরা শিবিরের ওপর ভরসা রাখবে। আমরা বিশ্বাস করি ভোটাররা তাদের বিবেক অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেবেন। তবে তিনি এটাও স্পষ্ট করেছেন যে ফলাফল মেনে নেয়া নির্ভর করবে নির্বাচনের সামগ্রিক পরিস্থিতি পর্যবেক্ষণের ওপর। অর্থাৎ নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে তারা তা মেনে নেবেন। এদিকে ভোটকেন্দ্রগুলোতে সকাল থেকেই শিক্ষার্থীদের দীর্ঘ লাইন চোখে পড়ে। ভোটারদের মধ্যে উৎসাহ থাকলেও নানা অভিযোগ ঘিরে উত্তেজনাও লক্ষ্য করা যাচ্ছে। ডাকসু নির্বাচনকে ঘিরে পুরো দেশ এখন তাকিয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। আগামী নেতৃত্ব গঠনে আজকের এই ভোটগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? সাদিক কায়েমের অভিযোগ কি সত্যি বলে মনে করেন? আর শিক্ষার্থীদের ভোটে কোন পক্ষ জয়ী হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেলটি, যেন কোনো আপডেট মিস না করেন।